বিসমিল্লাহির রহমানির রহিম। মেধাবীদের সম্মাননা, এটি একটি খুবই সমৃদ্ধ এবং গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। তাই এখানে আমাদের ফেনী 1 আসনের এমপি মহোদয় এবং সকল জনপ্রতিনিধি উপস্থিত। এটাকে আমরা যথেষ্ট মূল্যায়ন করেছি এই জন্যই যে তারা এই ছাগলনাইয়া যারা আজকে মেধাবী জিপিএ 5 পেয়েছে, এই সমাজকে, এই ছাগলনাইয়ার ভূখণ্ডকে সুন্দর করে সাজিয়ে রাখবে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে আছেন আমাদের ফেনী 1 আসনের এমপি জনাব আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাই এবং অতিথিবৃন্দ, মঞ্চের সামনে যে সকল স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী আছেন, বিশেষ অতিথি হিসাবে আছেন আমাদের আয়োজক এবং যারা মেধাবী হিসাবে সম্মাননা নিয়ে যাবেন, সকলকে আমার সালাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত যারা আয়োজন করেছে ওদের সাথে পরিচয় আছে আমাদের, এই ধরনের আয়োজনের জন্য তারা যথেষ্ট সুনামের এবং দাবিদার। এই অনুষ্ঠানটি এখানে অনেক শিক্ষক আছেন। গত বছর আমি করেছিলাম প্রায় 500 শতাধিক শিক্ষক, ছাত্র এবং গার্ডিয়ান নিয়ে। ওই সময় আমি কিন্তু সরকারি কর্মকর্তা ভিতরে কাউকে পাইনি। বিভিন্নভাবে তখন নিজে একাই করার চিন্তা ভাবনা করেছিলাম। এরপর আমার বন্ধু ছিল বিডিএমজি, সে যখন আসবে বলছে, তখন সেই শিক্ষা অফিসারকে বললো যে আমি ওখানে যাচ্ছি, এরকম একটা অনুষ্ঠান, শিক্ষা অফিসার আপনি আসতে পারবেন। তারপরে যাই শিক্ষা অফিসার গিয়েছে। এটা বললাম এই জন্য, আপনারা যেরকম সবাই সহযোগিতার দাওয়াত দিয়েছেন, সবাই পুরা আজকে দিনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ টাইম, এক বেলা সময় আপনাদেরকে আয়োজকদেরকে দেওয়ার জন্য সবাই আসছে। আমরা কিন্তু কাজ করতে গেলে অনেক বাধাপ্রাপ্ত হয়েছি। তা আমরা চাই যারা ভালো কাজ করবে সবসময় তাদেরকে আমরা সাপোর্ট দিব, আমরা সাথে থাকবো। সাথে থাকবো এই জন্য যে অনেকে ইয়াং, তারা অনেক কাজ করবে, ভুল ভ্রান্তি করতে পারে নাকি, সেই জন্য তাদের সাথে থেকে ছাগলনাইয়া স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যেহেতু, সেখানে আমরাও ছাগলনাইয়া স্টুডেন্ট, এরকম আমরা এক্স স্টুডেন্ট যারা, তারা উপদেষ্টা হিসাবে বা উপদেষ্টা হিসাবে থাকা যায়। সংগঠনটা যাতে সুন্দর এবং আরো শক্তিশালী হয়, আরো ভালো ভালো কাজ করতে পারে, সেই জন্য সংগঠনের উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য আমাদের সাপোর্ট থাকবে। মূলত একটা দেশ এবং জাতি তার ডেভেলপমেন্টের জন্য সুশিক্ষিত নাগরিক খুব প্রয়োজন। আমরা এই ছাগলনাইয়া খুবই সমৃদ্ধ, সারা বাংলাদেশে দুই তিনটা চারটা উপজেলার ভিতরে একটা। কিন্তু এক সময় আমরা যদি দেখি, এই ছাগলনাইয়ার প্রচুর ছেলে মেয়ে পাবলিক ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায় পড়েছে, বিভিন্ন ভালো ভালো সরকারি চাকরি দিচ্ছিল। আমরা এখন পিছিয়ে পড়তেছি। পিছিয়ে পড়ার কারণ, অনেক স্টুডেন্ট আমাদের মহিলা কলেজে ভর্তি হয়, ম্যাক্সিমাম ভর্তি হয়, উদ্দেশ্য থাকে কি, কলেজে ভর্তি হচ্ছে, এরপর বিয়ে হয়ে যাবে, দ্রুত বিয়ে দেওয়ার জন্য সুবিধা, কলেজে পড়ে। এই ধরনের মানসিকতা একসময় ছিল চট্টগ্রামে। ছাগলনাইয়ার মানুষের যদি এরকম মানসিকতা থাকে, তাহলে আমরা অনেক পিছিয়ে যাব। সেই জন্য আমরা গার্ডিয়ান এবং যারা পড়ালেখা করে তাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের এই অঞ্চলের মেয়েরা স্বামীর সাথে অনেকেই ইউরোপে আছে, আছে না? অনেকে। ইউরোপ সুশিক্ষিত এবং শিক্ষিত লোকের যথেষ্ট ভ্যালু, সেখানে এখানে একবারে যে কেউ গেলেই অবশ্যই হাজবেন্ড ওয়াইফ দুজনে কাজ করতে হয়। কাজ করা ছাড়া থাকার উপায় নাই, ঘরে থাকা, গৃহিণী হিসাবে থাকা। তো আমরা আমাদের আজকের এই আয়োজনের যারা আয়োজক তাদেরকে বলবো যে যারা আজকে জিপিএ 5 পেয়েছে এদেরকে একটু মনিটর করে রাখা, এরা কি পড়ালেখা শেষ করে দিচ্ছে নাকি ভবিষ্যতে এই আমাদের ছাগলনাইয়া এবং আমাদেরকে কিছু দেওয়ার জন্য উচ্চশিক্ষা নিচ্ছে, সেদিকে খেয়াল রাখা। আশা করি আমরা আরেকটা কথা বলবো, যারা এখানে শিক্ষক মহোদয়গণ আছেন, শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে অনিয়মে জড়িয়ে যায়। এখন থেকে আশা করব, যদিও অতীতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, সামনে যাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যেখানে মানুষ গড়ার কারিগর, এই প্রতিষ্ঠানগুলো ঠিক থাকে এবং অনিয়ম থেকে দূরে থাকে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।